হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my new blog. কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। আমাদেরও মোটামুটি চলে যাচ্ছে দিনগুলো। আসলে কি বলতো, অনেক দিন পর এই ব্লগটা তোমাদের সাথে শেয়ার করছি। কিছু না কিছু কারণবশত আর কি ডিলে হয়েই যাচ্ছিলো। আমার অ্যাকচুয়ালি ভাইরাল ফিভার হয়ে গেছিলো, যেই কারণে না ঠিকঠাক করে সংসারের কাজ তো করতেই পারিনি, আর এডিটিং করা তো দূর কি বাত। তো সেই জন্যই আর কি অনেকটা লেট হয়ে গেল তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করতে। একটা সময় তো ভাবলাম যে ভিডিওটা শেয়ারই করব না, কিন্তু তারপর আবার চিন্তা করলাম যে এত সুন্দর সুন্দর ক্লিপগুলো নিয়েছি, তো তোমাদের সাথে শেয়ার না করলে ভালো লাগবে না। তো সেই জন্যই আর কি ভিডিওটা নিয়ে চলে আসলাম তোমাদের সাথে শেয়ার করতে। তো আমার গলার আওয়াজ শুনে হয়তো তোমরা বুঝতেই পারছো। তো এখানে না 3 দিনের ব্লগ রয়েছে। 3 দিন বলতে কালী পুজোর দিন এবং কালী পুজোর পরের দিনকে আর কি আমাদের মন্দিরে চালন আরতি থাকে, তো সেই দিনের কিছুটা ক্লিপ রয়েছে। আর ভাইফোঁটার দিনকে বড় মাকে দর্শন করতে গিয়েছিলাম এবং তোমাদের সাথে কমিউনিটি পোস্টে শেয়ার করেছিলাম যে আমার বাবার বার্থডে ছিল ভাইফোঁটার দিন, তো সেই কিছু সুন্দর সুন্দর মুহূর্ত আর কি তোমাদের সাথে শেয়ার করে নিয়েছি আজকের ব্লগে। তো চলো আর বেশি বকবক না করে আজকের ব্লগটা এখান থেকে শুরু করছি। আশা রাখছি তোমরা পুরো ব্লগটা জুড়ে সাথে থাকবে এবং তোমাদের আজকের ব্লগটা খুব ভালো লাগবে। তো এটা কালী পুজোর দিন সকালের আর কি রান্নাবান্নার প্রস্তুতি চলছে, তোমরা দেখে বুঝতেই পারছো। তো সকালবেলা ব্রেকফাস্টে আমি একটুখানি দুধ চা আর কটা বিস্কিট খেলাম। অ্যাকচুয়ালি আজকে এমনিতেই বৃহস্পতিবার, তার মধ্যে না আজকে একটা বিশেষ কাজ রয়েছে, তো সেই কাজটার জন্যই বলতে পারো একটু তাড়াহুড়ো করে রান্নাবান্নাটা কমপ্লিট করে নিচ্ছি এবং পুজো রিলেটেড কাজটা, সেই জন্য না সকালে ব্রেকফাস্ট হাজব্যান্ড বাড়ি আছে, তবুও কিন্তু আমি আলাদা করে কিছু নিজের জন্য ব্রেকফাস্ট বানাইনি, ওদেরকে রুটি তরকারি করে দিয়েছি, বাট আমি আর সেটা খাইনি।
আমি একটু দুধ চা খেয়ে নিলাম। আমার মানে কি বলো তো, ওই পুজোর টাইম থেকেই এত বাইরে ঘোরা হয়েছে, আর ওয়েদার চেঞ্জ তো এখন সকালের দিকে বেশ ঠান্ডা লাগে, আর রাতের বেলাতে মানে এসে ফ্যান চালিয়েছি, এসি চালিয়েছি, আর বাইরে বেরোনো মানেই তো একটু ঠান্ডা খাওয়া বা আইসক্রিম খাওয়া এগুলো তো হয়েছে। তো যার ফলে কি বলো তো একটু ঠান্ডাটা লেগে গিয়ে আর কি যা হয় ওই সিজন চেঞ্জের সময় একটু ভাইরাল ফিভার হয়ে গেছে। তো এই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, ওয়েদারটা একটু ঠান্ডা ঠান্ডা আমেজ তো, তো মনে হচ্ছিলো সকালবেলা একটু দুধ চা খেলে বেশ ভালো লাগবে। সাধারণত আমি সকালে দুধ চা খাই না, তাই একটু দুধ চা খেয়ে নিয়ে এখন রান্নাটা সেরে নিলাম। আজকে যেহেতু অমাবস্যা রয়েছে, মানে কালী পুজো রয়েছে, তার সাথে বাড়িতে যে বিশেষ কাজটা করব সেই কারণে আজকে নিরামিষ করেছি সম্পূর্ণরূপে। তো নিরামিষের মধ্যে বেগুন ভেজেছি, আর দেখলেই আলু পটল আর পনির দিয়ে তরকারি করেছি। সিম্পল রান্নাবান্না করেছি, বেশি কিছু তামঝাম করিনি। তো রান্নাবান্না কমপ্লিট করে ঘরের সমস্ত কাজ সেরে নিয়েছি। তো এখন দেখো একটু দুপুর হয়ে গেছে, হাজব্যান্ড এখন বাইরে না সোলার লাইট লাগাচ্ছে। তো এই লাইটগুলো সেট অফ 12 অনলাইন থেকে নেওয়া হয়েছিল। তো বেশ ভালো, মানে কোনো চার্জও দিতে হয় না, কিছুই করতে হয় না, সূর্যের আলোতেই চার্জ হয়ে যায়। ব্যাটারি আছে, ব্যাটারিগুলোকে একটু চেঞ্জ করতে হবে মাঝে মধ্যে, কিন্তু অনেকটাই ভালো সার্ভিস দিচ্ছে। খুব বেশি আলো হয় না, কিন্তু যেটুকুনি আলো হয় পরপর করে রেলিংয়ে সাজিয়ে দেওয়া হয়েছে সামনে ছোটো ছাদের রেলিংটাতে। বেশ ভালো লাগছে রাতের বেলা দেখতে। তো ওটাই ওকে একটুখানি মানে হাতের সাথে একটুখানি হেল্প করে দিচ্ছিলাম, সাথে তোমাদের সাথে একটু ভিডিওটা শেয়ার করলাম। করে দেখো আমি স্নান করে ঠাকুর ঘরে চলে এসেছি। আজকে মেন উদ্দেশ্যই ছিল ঠাকুর ঘরে কিছুটা সময় আর কি কাজ বাজ যেগুলো রয়েছে ঠাকুর ঘরে সেগুলো সব কমপ্লিট করে নেব। এই যে কাজটা না মানে পুজোর আগ থেকে আর কি ডিলে হয়ে যাচ্ছে। তো হাজব্যান্ডকে বলে রেখেছিলাম যে কালী পুজোর দিনটা ভালো আছে, ওই দিনকেই আর কি এই কাজটা সুসম্পন্ন করব। তো গোপু সোনার জন্য তো ধনতেরাসের দিন দুটো জামা নিয়ে এসেছিলাম, তো ওকে সুন্দর করে আজকে স্নান টান করিয়ে নতুন জামা পরিয়ে দিলাম। আর তোমাদেরকে এতক্ষণ ধরে বলছিলাম না যে একটা বিশেষ কাজ আছে, তো কাজটা হচ্ছে এইটা হচ্ছে একটা কুবের যন্ত্র। তো আমরা জানো তো মানে আমি এবং আমার হাজব্যান্ড দুজনেই ভীষণ জ্যোতিষশাস্ত্রে বিশ্বাসী, এবং এটা তোমরা কেউ আবার অন্ধবিশ্বাস ভেবো না, আমরা ধর্ম এবং কর্ম এই দুটো জিনিসেই বিশ্বাস করি।
সংসারের মঙ্গল কামনার্থে যা যা করণীয় সবটাই আমি করতে রাজি আছি এবং আমার হাজব্যান্ডও সব ক্ষেত্রে আমাকে ফুল সাপোর্ট করে। তো বলতে পারো এই যে জিনিসটা নিয়ে এসেছে এটা ওই নিয়ে এসেছে আর কি, মানে কোথাও থেকে আর কি জানতে পেরেছে যে এটা আর কি ঠাকুরের সিংহাসনে মা লক্ষ্মীর সামনে রাখাটা খুব ভালো, তো সেই কারণেই আর কি নিয়ে এসেছিলো। তো তারপর থেকে আর কি পুজোর আগে তোমাদেরকে তো বললামই পুজোর আগেই এনে রেখেছে, কিন্তু মানে একটা ভালো দিন দেখে তো আসনে বসাতে হবে, তো সেটাই আর কি হয়ে উঠছিল না। তো লক্ষ্মী পুজোর দিন যেহেতু আমি লক্ষ্মী পুজো করতে পারিনি সেই কারণে লক্ষ্মী পুজোর দিনও হয়নি। তো ভাবলাম যে ঠিক আছে লক্ষ্মী পুজোর দিন হয়নি তো কী হয়েছে, কালী পুজোর দিন তো করা যেতেই পারে। অনেকের বাড়িতে জানো তো কালী পুজোর দিন দীপান্বিতা লক্ষ্মী পুজো হয়, তো ভাবলাম এই দিনটা অনেক ভালো, তো এই দিনেই করে ফেলা যাক। তো সেই মতনই আর কি দেখো আসনে বসিয়ে দিলাম। আর একটা পিঁড়ির ওপরে আর কি ওই কুবের যন্ত্রটাকে বসিয়েছি, আর তার নিচে আর কি মা লক্ষ্মী, কুবের দেব, আমার গণেশ বাবা সবাইকে আর কি সুন্দর করে বসিয়েছি। তারপরে মিষ্টি টিষ্টি এনেছিল, তো মিষ্টি দিয়ে ভোগ দিয়ে দিলাম, দিয়ে ঠাকুর প্রণাম করে আর সেদিনকে কিছু আমি শ্যুট করিনি, কারণ অনেকক্ষণ ঠাকুর ঘরে থাকার পরে না আমার এত কোমরের যন্ত্রণা করছিল, সন্ধ্যের পর আর কিছুই করিনি। এখনের যে ক্লিপটা দেখছো এটা হচ্ছে কালী পুজোর পরের দিনের সন্ধেবেলার ক্লিপ। তো চালনটাকে সুন্দর করে গুছিয়ে নিয়েছি, দেখতেই পারছো। তো আমি এখন রেডি টেডি হয়ে যাচ্ছি মন্দিরে। আমাদের কালী পুজোর পরের দিনকে না চালন আরতি থাকে নিতাই গৌরাঙ্গের, তো সেই উপলক্ষেই যাচ্ছি আর কি। মন্দির থেকে বাড়ি এসে এখন দেখো ঠাকুরের সামনে প্রদীপ ধরিয়ে দিচ্ছি। আর আজকে ভেবেই রেখেছি যে ঠাকুরের সামনে একটু ঘিয়ের প্রদীপ দেবো, তো সেই মতন দেখো হাজব্যান্ড নতুন প্রদীপ এনে দিয়েছে। এটা কিন্তু 14 প্রদীপের প্রদীপ নয়, এগুলো আর কি মানে হয় না কালী পুজোর দিন আমরা সবাই বাড়িতে মোমবাতি প্রদীপ এগুলো ধরিয়ে থাকি, তো সেই জন্য আলাদা করে প্রদীপ এনে দিয়েছে। আসলে কি বলতো আমাদের মানে চালন আরতি না হওয়া পর্যন্ত কালী পুজোর দিন আমাদের কোনো প্রদীপ বা মোমবাতি জ্বালানো হয় না। চালন আরতি হয় নিতাই গৌরাঙ্গের সামনে। তোমরা তো জানোই যে আমাদের কুলদেবতা হচ্ছে নিতাই গৌরাঙ্গ, তো নিতাই গৌরাঙ্গের সামনে চালন আরতি হয় প্রদীপ দিয়ে। তারপরে আমরা বাড়িতে সবাই আর কি আমরা মানে সব মানে এই বংশের আর কি যারা রয়েছে সবাই আর কি বাড়িতে এরকম প্রদীপ ঠাকুরের সামনে দেওয়া, তারপরে মোমবাতি ধরানো, এগুলো আর কি করে থাকি।
তো ঠাকুর ঘরে আমি এসে সুন্দর করে ঠাকুরকে ঘিয়ের প্রদীপ দিয়ে একটু আরতি করে নিলাম। নিয়ে দেখো, আর আমি ড্রেস চেঞ্জ করিনি, আমি শাড়ি পরে রয়েছি, আর শাড়িটা তো নতুনই, তো শাড়ি পরে রয়েছি। ভেবেছি এই শাড়ি পরেই আজকে মানে মোম টোম ধরাবো আর একটু বাজারে যাব, ঘুরবো, কিছু ফটো টটো তুলবো। তো সেইভাবেই আর কি একদম রেডি হয়েই বেরিয়েছিলাম। তো দেখো এখন আমার যে ছোটো ছাদটা রয়েছে, ছোটো ছাদের চারিদিকে একটু মোমবাতি লাগিয়ে নিচ্ছি। আর হাজব্যান্ডকে বলেছি নিচের মোমবাতিগুলো তুমি লাগাও, কারণ কি বলতো, মানে গেলবার দেখেছিলাম মানে ওপরের মোমবাতি লাগিয়ে নিচের মোমবাতি লাগাতে গেলে না অনেক সময় হাওয়াতে নিভে যায়, বা ওপরের মোমবাতিগুলো আগে জ্বালিয়ে দিলে পরে নিচের মোমবাতি জ্বালাতে জ্বালাতে ওপরের মোমবাতিগুলো অনেকটা আর কি পুড়ে যায়। তো যেই কারণে না মানে সব মোমবাতি একসাথে জ্বলার পরে যে সুন্দর লাগে বাড়ির লুকটা, সেটা ঠিকঠাক আসে না, ভালোও লাগে না। তো সেই জন্য হাজব্যান্ডকে বলেছি আমি আর বোনু ওপরেরটা লাগাতে থাকি, তুমি নিচেরগুলো লাগাও। তো সেই মতনই হাজব্যান্ড নিচের মোমবাতিগুলো লাগিয়ে দিচ্ছে, মানে নিচের পাঁচিলের ওপর দিয়ে সুন্দর করে লাগিয়ে দিচ্ছে, যাতে করে বাড়ির যে সুন্দর ভিউটা মোমবাতি লাগানোর পর এবং সব লাইটগুলো জ্বলার পরে যে সুন্দর লুকটা, সেটা যাতে ক্যাপচার করতে পারি। তো দেখো ওপর নিচ সমস্ত লাইট লাগানো হয়ে গেছে। এখন আমার স্বপ্ননীড়টা ঠিক এরকম আলোয় আলোয় সুসজ্জিত হয়ে উঠেছে।
অন্ধকার বদনগুলো।
অন্ধকার। ওই দিকটা তুলবি চ, ওই ফ্ল্যাশটাতে। টুকি তোর
আমরা এখন বাজার যাচ্ছি ফুচকা খেতে।
বাজারে এসেছি আর বাজারে ঠাকুরগুলো দেখবো না সেটা তো হয় না। তো বাজারে একটা বড় পুজো হয়, তো সেই ঠাকুরটাই আর কি একটু দর্শন করে নেব। তো প্যান্ডেলটা দেখো এরকম, আর প্রতি বছরই না এই জায়গাতে দুর্গা পুজোও হয় এবং কালী পুজোও হয়। তো চলো মায়ের দর্শনটা তোমাদেরকে করিয়ে দিই। আর প্রতি বছরই না এখানে বেশ সুন্দর সুন্দর সাংস্কৃতিক অনুষ্ঠান হয়। তো এখানে দেখো একটা ছোট্ট বাচ্চা, মানে মেয়েটাকে দেখে মনে হচ্ছে বেশ বড়, কিন্তু অ্যাকচুয়ালি বেশ বড় না, আমরা তো সামনে থেকে দেখেছি একটা বাচ্চা মেয়ে খুব সুন্দর নাচ করছিল। তো ভাবলাম সেটা একটুখানি ক্যাপচার করি। তো তারপরে ফুচকা টুচকা খেয়ে বাড়ি আসার পথে আমাদের পাড়ার মানে পুজো মণ্ডপটা তোমাদের সাথে একটু শেয়ার করলাম। যখন তৈরি হচ্ছিলো তখন তো শেয়ার করেছিলামই, তো এখন তৈরি হয়ে যাওয়ার পরে তোমাদের সাথে শেয়ার করলাম। আর আমি তো রিলস শেয়ার করেছিলামই আগে, তো ব্লগে শেয়ার করা হয়নি, তাই জন্য ভাবলাম যে ব্লগেও তোমাদের সাথে শেয়ার করি। শুধু তো বাইরের লুকটা শেয়ার করলে হবে না, ভিতরটাকেও খুব সুন্দর করে সাজিয়েছে, তোমাদের সাথে সবটাই শেয়ার করি, সাথে করে মাকেও সামনের দিকে আরও ভালো করে তোমাদেরকে দর্শন করাই।
কেমন লাগলো বন্ধুরা তোমাদের আমাদের পাড়ার পুজো মণ্ডপটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আবার তোমাদের সাথে দেখা হচ্ছে ভাইফোঁটার দিন দুপুরবেলা বড়মার মন্দিরের সামনে। তো এটা হচ্ছে বড়মার মেন মন্দির এখন বর্তমানে। তো এখন যেই মন্দিরে আর কি পুজো হয়, তো এটা হচ্ছে সেই মন্দিরটা। তো তোমরা যারা যারা এসেছো তোমরা তো জানোই, বাট আমার এখন অবধি কিন্তু বড়মার এই বড় মন্দিরে এসে, মানে এই যে নতুন মন্দিরটা হয়েছে এই মন্দিরে এসে পুজো দেওয়া হয়নি। তো খুব তাড়াতাড়ি যাব ইচ্ছা আছে। আসলে কি বলো তো, মা না টানলে তো মায়ের কাছে যাওয়া যায় না। তো ইচ্ছা তো আছে, এখন মা যাবে ডাকবে, অবশ্যই মায়ের কাছে যাব। তো জাস্ট ভিড়টা একবার দেখো। আর এই যে নৈহাটি যে বড় কালী পূজা সমিতির যে পুজোটা হয়, এটা জানো তো আমরা অনেক ছোটোবেলা থেকেই দেখে আসছি। এখন সোশ্যাল মিডিয়ার জামানাতে অনেক হাইপ হয়েছে বা অনেক ভাইরাল হয়েছে দেখে এখন প্রচুর মানুষের ভিড় হয়, কিন্তু আমরা ছোটোবেলা থেকেই কিন্তু নৈহাটির কালী পুজোটা দেখতে আসতামই। আমাদের কাছে কিন্তু এটা নতুন ব্যাপার নয়, বড়মাকে আমরা বহুদিন ধরেই আর কি জানি বা চিনি, মানে বড়মার সম্পর্কে আর কি জানি আমরা, কারণ মানে ছোটোর থেকেই আর কি আসতাম। তো কালী পুজো মানেই নৈহাটিতে এসে ঠাকুর দেখবা। নৈহাটি দুই পারেই, মানে এপার ওপার দুপারেই খুব সুন্দর সুন্দর প্যান্ডেল হয়, আর অবভিয়াসলি পুজো তো হয়। আর বড়মার বরাবরই ভীষণ জাগ্রত। তো বড়মার সামনে দাঁড়িয়ে যে ভিডিও করাটা ভীষণ টাফ, এত মানুষের ঠেলাঠেলি গুঁতোগুতি, আর একটু 2 মিনিট দাঁড়িয়ে ঠাকুরের সামনে একটু প্রণামও করতে দেয় না, তো এটা একদমই ভালো লাগে না। তো যাই হোক, যেটুকুনি করতে পেরেছি সেটুকুই তোমাদের সাথে শেয়ার করলাম। একবার তো ভেবেছিলাম ভিডিও করবোই না, কারণ অত ভিড় না, মানে ফোন চুরি হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে বা পার্স টার্স চুরি হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তবুও ঠাকুরের নাম নিয়ে একটুখানি তোমাদের সাথে শেয়ার করলাম। আর অনেকটা দূরে দাঁড়িয়ে ঠাকুরকে প্রণাম করেছি, সামনে দাঁড়িয়ে তো প্রণাম করতেই দেয় না। মানে জাস্ট তোমরা একটু ভিড়টা দেখো। আর পুলিশরা তো শুধু আর কি মানে সামনের দিকে শুধু সরিয়ে দিচ্ছে, মানে হাঁটতে হাঁটতেই ঠাকুর দর্শন, যা ফটো তোলা ব্যাস ওইটুকুই, দাঁড়িয়ে থাকার কোনো উপক্রম নেই। তো যাই হোক, ওখান থেকে ডাইরেক্ট একদম মার কাছে চলে এসেছিলাম। দুপুরবেলা বেরিয়েছিলাম যাতে করে একটু ভিড়টা এড়ানো যায়। তোমরা দেখে বুঝতেই পেরেছো যে একদম সন্ধেও হয়নি তখনও, মানে 5টা বাজলেই তখন সন্ধে হয়ে যায়। আমরা মোটামুটি ওখান থেকে 4:45 ট্রেন ধরে আর কি ব্যাক করে চলে এসেছিলাম 5:30টার মধ্যে বাড়িতে। তো আসার পথে বাবার জন্য একটা কেক নিয়ে এসেছিলাম আর একটু মিষ্টি নিয়ে এসেছিলাম। তো এখন দেখো বাবাকে একটুখানি সুন্দর করে সাজিয়ে গুছিয়ে সুন্দর একটা ছোট্ট সেলিব্রেশন ঘরোয়াভাবে করলাম। বাবা মাদের তো বেশি কিছু প্রয়োজন হয় না, ওরাও খুব অল্পতেই সন্তুষ্ট।
এইটুকুনি সেলিব্রেশনই তাদের কাছে যথেষ্ট, সারা বছরের আর কি আনন্দ যোগায় আর কি। তো যাই হোক, সুন্দর করে সন্ধেটা কাটালাম। আর বার্থডে স্পেশাল রান্না হয়েছিল অনেক কিছু, বাট অত কিছু খাওয়ার একদমই ইচ্ছা ছিল না। তো মাকে বললাম সিম্পল কিছু দাও। তো মা সকালে ব্রেকফাস্টে চানা বানিয়েছিল, আর বার্থডে স্পেশাল তো পায়েস ছিলই। তো মা বললো তাহলে লুচি করে দিই, তো বললাম হ্যাঁ তাই দাও। তো এই দিয়েই রাতের ডিনারটা কমপ্লিট করে বাড়ি চলে এসেছিলাম। তো আর কিছু ব্লগ শ্যুট করিনি। তো এই ব্লগটাকে বন্ধুরা এখানেই এন্ড করছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানিও, লাইক করে যেতে ভুলো না। তোমাদের সাথে দেখা হচ্ছে নতুন আর একটি ভিডিওতে। টাটা বন্ধুরা।